পটলের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আলু পটলের নিরামিষ রান্না করছি। দেখুন, সেই জন্য পাঁপড় দিয়ে করবো। পাঁপড়গুলো আমি ভেজে তুলে দিয়েছি। তারপরে আরেকটু সরষার তেল দিয়েছি, দিয়ে এখানে নুন হলুদ মাখানো আলুর টুকরোগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি আলুগুলো তুলে নিয়ে পটল ভাজবো। আলুটা ভেজে তুলে নিয়ে আমি আরও সরষার তেল গরম করেছি। আর এই দেখুন পটলগুলো এইভাবে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এই পটলগুলো আমি ভেজে নেব। আলুটা ভেজে তুলে নেওয়ার পর আমি আরও খানিকটা সরষার তেল দিয়ে এই যে পটলগুলো ভেজে নিচ্ছি। এখন আমি আঁচ কম করে পটলগুলো ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা এখানে যোগ করব। আমি মাঝখানে একটু দেখুন জায়গা করে নিয়েছি। জায়গা করে এবার জিরা, তেজপাতা আর কাসুরি মেথি আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরা, তেজপাতা, কাসুরি মেথিটা যে ফোড়ন দিলাম, এটা আমি একটু ভালো করে ভেজে নেবো। মেথিটা ফোড়ন দিলে তেতো হয়ে যায়, আর নিরামিষ রান্নাতে মেথির গন্ধটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি কাসুরি মেথি ফোড়ন দিই। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু হিং দিচ্ছি। হিংটা দেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো দেখুন মিশিয়ে দিয়েছি। এবার একটা মশলার পেস্ট আমি এখানে যোগ করব। এবার যে মশলার পেস্ট আমি যোগ করব, এর মধ্যে বলে দিচ্ছি থেতো করা আদা আছে, বেশি করে জিরে গুঁড়ো আছে, আর একটু কম ধনের গুঁড়ো আছে, দারচিনির গুঁড়ো আছে, একটু গোলমরিচ গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে গরম মশলার গুঁড়ো, আর আছে একটু আটা আর গুড়। এবার আমি এগুলো সব ভালো করে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। আর একটু এবার আমি ওই বাটিটা থেকে একটু জল দিয়ে দিচ্ছি। আর একটা স্কিপ হয়ে গেছে, বলা হয়নি, সেটা হচ্ছে এখানে একটু টক দইও আমি মিশিয়েছিলাম এই মশলাগুলোর সাথে। এখন এইগুলো আমি সব তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলা কষার। আমি এখানে বলে নিই, আমি যে গুঁড়ো মশলার পেস্ট ব্যবহার করেছি ওটা কিন্তু প্যাকেটের ধনে জিরে গুঁড়ো নয়, আমি ঘরে ধনে জিরে গোলমরিচ দারচিনি সেগুলো শুকনো সব গুঁড়ো করে রেখে দিই। আর তাতে ঘরে টাটকা মশলা গুঁড়ো করে দেখবেন খুব সুন্দর গন্ধ হয়। আচ্ছা, এবারে আমি এইটুকু নুন এখন দিচ্ছি, কারণ আমি আলু পটল দুটোই নুন হলুদ দিয়ে ভেজেছিলাম। আর পাঁপড়ের দিয়ে রান্না করছি, পাঁপড় তো নুনটা হয়ই, সেই জন্য হিসাব করে এই যে এবার নুনটা আমি মিশিয়ে দিলাম। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পাঁপড়টা ফুটলে জলটা টেনে নেবে। এখন এইটুকু নুন দিচ্ছি, পরে আবার দেবো। এই যে আমি এই এইটুকু জলই এখন দিচ্ছি, খুব বেশি ঝোল আমি তরকারিটা রাখবো না। এখন আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। যে জলটা দিয়েছিলাম জলটা একদম কমে এসছে। আর আলু আর পটলগুলো তো কষার সময় নরম হয়ে গেছিলো। এবারে ভেজে রাখা পাঁপড়গুলো আমি দিয়ে দিচ্ছি।
আর সামান্য একটু জল লাগবে আমার, আমার পাঁপড়টা একদম সব জল শুষে নেবে। যারা এইভাবে খাননি, আলু পটল পাঁপড়ের ডালনা সবাই করেছেন, কিন্তু আমি যে মশলাগুলো ব্যবহার করে করলাম দেখবেন করে খুব ভালো লাগে। আর আমি আজকে টক দই দিয়েছি, আপনারা কেউ চাইলে দিতে পারেন থাকলে ঘরে, তবে এইভাবে করে দেখবেন যে মশলাগুলো আজকে আমি ব্যবহার করেছি খুব ভালো লাগবে। দেখুন আমি পাঁপড়গুলো মিশিয়ে দিয়েছি, আর জল আমার দিতে হয়নি, আর আমি দেবও না, আর বেশি ঝোলও আমি রাখবো না, যেটুকু আছে এটাও ঠান্ডা হলে টেনে নেবে। আসলে আমাদের ঘরে আমি রোজ প্রায় পাঁচ ছ রকম রান্না করি, সেই জন্য বেশি ঝোল রাখার দরকার নেই, অত অতগুলো পদ হয় বলে। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তাহলে পছন্দ মতো গ্রেভি রাখতে পারেন। পর্যায়ে আমি অল্প একটু ঘি দিচ্ছি, আজকে একটু বেশি তেল দেওয়া হয়ে গেছে রান্নাটায়, তো আমি একটু অল্প ঘি দিচ্ছি। একটু ঘি না দিলে নিরামিষ তরকারি ঠিক ভালো লাগে না খেতে, তা আমার নিজস্ব অভিমত বলছি। যে ঘিটা মিশিয়ে দিলাম, আমার সম্পূর্ণ নিরামিষ আলু পটল পাঁপড়ের ডালনাটা হয়ে গেল। আমি আবারও বলছি যে যারা তরকারিটি করবেন পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন, অথবা আমি যে কম্বিনেশানটা করেছি মশলা সেটা ব্যবহার করতে পারেন। যেভাবেই করুন না কেন কম আছে মশলা কষিয়ে কষিয়ে রান্না করবেন, খুব ভালো স্বাদ হবে তরকারি। ঝোলটা একটু শুষে নিয়েছি, এবার আমি নামিয়ে নেবো, পরিবেশন করে আবার দেখাবো।
রেসিপিটি এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।